জয় গুরু, জয় শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের জয়। নাম জপ করলে কি হয়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, নাম জপ করলে রোগী রোগমুক্ত হয়ে অটুট স্বাস্থ্য লাভ করে। দরিদ্র দুর্গা নাম জপ করে অগাধ সম্পত্তি লাভে সমর্থ হয়। জ্ঞানার্থী নিরন্তর দুর্গা দুর্গা জপ করে অহং ব্রহ্মাস্মি এই চরম জ্ঞান লাভে কৃতার্থ হয়ে যায়। সংসার অরণ্যে পথহারাগণের সর্বদুঃখ নিবৃত্তি পরমানন্দ প্রাপ্তিরূপ মুক্তির পরম কারণ এই নাম। বিশেষত কলিকালে মহাপাতকীগণেরও উত্তম রূপে নাম স্মরণ করাই সমস্ত পাপের নিস্তার বীজ। কেবল নাম কর, এক দণ্ড পল জিহ্বার বিরাম দিস না। আলোকে পুলকে আকাশে আনন্দে অভয়ে ভরে যাবি। নাম নাম নিরন্তর নাম কর, নাম কর, বল দুর্গা দুর্গা দুর্গা। জয় মা, জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।